তীব্র শীত আর ঘন কুয়াশার প্রভাব পড়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। উদ্বোধনের পর ক্রেতা দর্শনার্থী কম থাকলেও ছুটির দিনে মেলায় প্রাণ ফেরার প্রত্যাশা ছিল ব্যবসায়ীদের, কিন্তু শীতের কারণে এতে প্রভাব পড়েছে। ব্যবসায়ীরা পণ্যের পসরা সাজিয়ে বসলেও ক্রেতা দর্শনার্থীদের উপস্থিতি হাতে গোনা। ছুটির দিনে এমন বৈরী আবহাওয়ায় হতাশ বিক্রেতারা। বিক্রয়কর্মীদের আশা, অবস্থার উন্নতি হলে মেলায় সমাগম বাড়বে। দিনের শুরুতে বিক্রি তেমন হয় না, বিকাল নাগাদ বাড়ে, তবে শীতের কারণে মানুষের আনাগোনা কম।
আমাদের আশা আমরা ভালো কিছু করবো, কিন্তু আজকে শীতের যে অবস্থা, যে ঠান্ডা, মানুষ তো বাসা থেকে মনে হয় না বের হবে।
যে শীতটা পড়েছে আজকের, শৈত্যপ্রবাহ চলছে এখনো। আশা করছি আজকে যদি ছুটির দিন আমরা ভালো একটা কিছু আশা করছি।
যেহেতু শীতের মৌসুম, মানুষজন অবশ্যই আসবে, কিন্তু যেহেতু মেলাটা অনেক বেশি দূরে পড়ে গিয়েছে সেজন্য আগের মতো যেই শুক্রবারে কেনা বেচা হতো সেই কেনা বেচাটা এখন আর হবে না।
এই মুহূর্তে বাণিজ্য মেলার খবরাখবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী সোবহান চৌধুরী। সোবহান, ছুটির দিন হলো তো আবহাওয়া কিছুটা প্রতিকূল, তো সেক্ষেত্রে মেলায় জনসমাগম, বেচাকেনা সব মিলিয়ে কি অবস্থা দেখছেন?
সোহার, আমি এখন আছি বাণিজ্য মেলার মূল ভবনের ভেতরে। বিকালের পর থেকে এখানে দর্শনার্থী ক্রেতা প্রচুর পরিমাণে বাড়ছে। প্রতিটি স্টলে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ ক্রেতাদের অবস্থান। তারা তাদের পণ্যগুলো দেখছেন, পছন্দ করছেন, কেউ কেউ কিনছেন। আমার পেছনে বেশ কিছু স্টল রয়েছে, তার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যমুনা স্টল। আমরা এখন কথা বলবো যমুনা স্টলের হেড অফ সেলস আতিক ভাইয়ের সাথে। ভাই, আপনারা কেমন ছাড় দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এই ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে মানে আমাদের প্রোডাক্ট ওয়াইজ এখানে যেমন রেফ্রিজারেটর, মোটরসাইকেল, টিভি, হোম অ্যাপ্লায়েন্সের বিভিন্ন প্রোডাক্ট ওয়াইজ 15 থেকে 25, কোনো কোনো ক্ষেত্রে 30% আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট রেসপন্স পাচ্ছি। আমরা অপটিমিস্টিক যে আমরা ভালো সেলস এবার আদায় করতে পারবো।
জি, ধন্যবাদ।
Thank you.
এখানে মোট 362টি স্টল রয়েছে। প্রতিটি স্টলে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে দর্শনার্থী এখন অবস্থান করছে। বিকেলের পর থেকে এই দর্শনার্থীর সংখ্যা বাড়ছে। আপনারা যদি একটু দেখেন, এখানে প্রতিটি স্টলে প্রচুর পরিমাণে দর্শনার্থী, তারা তাদের পছন্দের পণ্যটি দেখছেন। বেশিরভাগ সময় তারা যাচাই বাছাই করছেন, তারা প্রথমেই কোনো কিছু কিনছেন এমন না, তারা আগে ঘুরছেন, যাচাই করছেন। এখানে প্রতিটি স্টলে যেমন ভিড় দেখা যাচ্ছে, তার পাশাপাশি খাবারের দোকানগুলোতেও বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে আস্তে আস্তে ভিড়ের সংখ্যা আরও বাড়ছে। বিক্রেতারা বলছেন, যেহেতু আজকে ছুটির দিন, তারা শুরুর দিকে ভেবেছিল দর্শনার্থীর সংখ্যা আরও বাড়বে, তবে এখন দর্শনার্থীর সংখ্যা দেখে বিক্রেতারা সন্তুষ্ট বলে দাবি করছেন। এই ছিল আমার কাছে সোহার।
সোবহান, ধন্যবাদ আপনাকে।